মুষলধারে বৃষ্টির পর আধ ঘন্টা পেরিয়ে গেলেও রাজধানীর বিভিন্ন স্থানে জলাবদ্ধতা কমেনি। কোথাও হাঁটু আবার কোথাও প্রায় কোমর পর্যন্ত পানিতে চরম ভোগান্তিতে নগরবাসী। তারা বলেছেন, শুধু কথায় নয়, নগরের জলাবদ্ধতা নিরসনে প্রয়োজন মহাপরিকল্পনা। শাকের আদনানের রিপোর্ট।
মধ্যরাত থেকে গুড়ি গুড়ি বৃষ্টির পর ভোর ছটা থেকে মুষলধারে বৃষ্টিতে তলিয়ে যায় রাজধানীর বিভিন্ন সড়ক থেকে অলিগলি। একদিকে জলাবদ্ধতা, অন্যদিকে প্রচণ্ড যানজটে চরম কষ্টে পড়েন নগরবাসী।
গাড়ি স্টার্ট বন্ধ হয়েছে, সাইলেন্সারে পানি ঢুকছে। তো মিরপুর থেকে আসছি, তো একটা জায়গায় যেতে যাচ্ছিলাম, তো এখানে এসে অবস্থা ব্যাক করে চলে যাচ্ছে আর কি।
হেঁটে আসলাম, পানি কেন আসা যাইতেছে না, গাড়ি পাওয়া যাচ্ছে না, গাড়ির জ্যাম, ওখানে আসার জ্যাম, ভাড়া অনেক।
কোনো গাড়ি পাই নাই, পানির ভিতরে হাইটাইছি।
মানুষ হাঁটাচলা করতে পারতেছে না, গাড়ি ঘোড়া জ্যাম লাগা রয়েছে, মানুষ চলাচল করতে পারতেছে না, খুবই দুঃখজনক ভাই।
নয় বাজে আইসে দিক এখানে কি বলবো আর কক্সবাজার বলা যায়, মিলিত কক্সবাজার। আমি বুঝি না, ডিজিটাল বাংলাদেশে যদি এরকম হয় ঢাকা সিটির অবস্থা, এটা মেইন সড়ক, কি বলার আর কিছু নাই। আজকে মেয়র সাহেব কোথায়, এগুলো দেখে না সে।
বহু যানবাহনে পানি প্রবেশ করে সড়কে বিকল হয়ে যায়।
আসলে এত পরিমাণ পানি যে আমগো গাড়ি চালানোর মতন অবস্থা নাই।
গাড়ি অনেক জায়গা বন্ধ হয়ে গেছে, আমি এই পর্যন্ত পানিতে ভিজে ভিজে তারপরে গাড়ি চালাই আইছি। ওখানে কি করবো, মানুষও নিয়ে যাইতে পারে, আমার এই যে গাড়ি বন্ধ হয়ে গেছে।
আমার তো পরে এক ঘন্টা হয়ে গেল। এখন দেখি পানি কমলে হয়তো, পানি শুকিয়ে গেলে হয়তো স্টার্ট মিস্টার আস্তে আস্তে ব্যাগে যেতে হইব, সামনে তো যাওয়া যাবে না, সামনে পানি বেশি।
নগরবাসী বলছেন, কয়েক ঘন্টার বৃষ্টিতে রাজধানীতে এমন জলাবদ্ধতা নতুন কোনো বিষয় নয়। এখন প্রয়োজন সোয়ারেজ ব্যবস্থাকে নতুন করে উন্নয়ন করা। Shaker Adnan, Channel I, Dhaka.